লজ্জাবতী।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শ্মশানে আসছি, শনিবার কালী পূজা আছে, রটন্তী কালী পূজা। ওই যে যারা বলেন যে শ্মশানের পাতিল পাওয়া যায় না, এই দেখেন আমি যেরকম পাতিল দিয়ে কাজ করি এই যে পাতিল, কিন্তু নিয়ম হচ্ছে এই পাতিলের এই যে এই যে এই ফুটাগুলা যে আছে, এই ফুটাগুলো যেন না থাকে, এই ফুটা থাকলে আবার হবে না। এই যে থালিগুলার, এই থালিগুলার কিন্তু কাজ আছে, এটা জানো? এই থালিগুলো যখন ওই যেমন একটা ভোগ টোকের বিষয় যখন রান্না করে, অনেক সময় শ্মশানেতে রান্না করা লাগে, তখন এই মালগুলার প্রয়োজন। এই যে তুলসী, শ্যামা তুলসী, অনেকে কৃষ্ণ তুলসী কয়, কৃষ্ণ তুলসী এরকম হবে, এই যে লীল, আর রাম তুলসী হবে সাদা। আমরা শ্মশানে আসছি একটু মন্ত্রতন্ত্র জপ করার জন্য করে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি যে কাজগুলো করছি, যেখানে কাজ করছি, কাজগুলো একটু দেখাই। ওই যে দেখেন, দেখছেন? কাছ থেকে না দেখাই, এখানে ছবি আছে তো, এগুলো কাজ আমি করছি। আমরা আমার দুইটা শিষ্য আছে, এই শিষ্যর সাথে শ্মশানে আসছি একটু মন্ত্রতন্ত্র জপ করার জন্য করে, আর ওদেরকে কাজ শেখানোর জন্য করে। আর একটা কথা শিখাই দেই আপনাদের সবাইকে উদ্দেশ্য করে, অনেকে আছে আমরা নদীতে মাছ মারতে চাই, হ্যাঁ, যাতে অতিরিক্ত মাছ মারা যাতে পারদর্শী হয়, কেউ যাতে আমার উপরে মাছ মাছ না মারতে পারে। তো যারা মাছ অধিক মাছ মারতে চান তারা এই যে এখানে যে গোসল করানো হয় সব সবটা, হ্যাঁ, এই সবের এই যে ঠিক এখান থেকে দেখবেন যে আনার পরে এই যে এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা একটু খাল থাকে, হ্যাঁ, এখানে মাথা থাকবে, কিন্তু এখানে মাথা থাকবে, এখানে কিন্তু একটু খাল থাকবে। আপনি যদি যে কোনো শ্মশান থেকে যদি যে কোনো একটু মাটি নিয়ে যদি নদীতে ফালাইয়া দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ হবে না, জীবনও হবে না। যারা বলে যে মাছ মারার মন্ত্র দিতেছে, আপনারা শ্মশানে মাটি নিয়ে এসে পুকুরে ফালাইয়া দিয়ে মাছ মারেন, সম্ভব না। আর পুকুরে এটা হচ্ছে নদী খাল বিলে সম্ভব। আর মাটি যেটা নিতে হয় সেটা হচ্ছে এই মাথার এখান থেকে মাটি নিতে হয়, এখানে কিন্তু একটা চিহ্ন থাকে, ওই চিহ্ন থেকে মাটি নিতে হয়। অন্য জায়গা থেকে মাটি নিলে আপনি জীবনও রেজাল্ট পাবেন না ওইটার। কিন্তু অনেক কবিরাজরা মাছ মারার অনেক মন্ত্র দেয়, এটা আসলে ভাই ঠিক আছে মন্ত্র দেয়, কিন্তু সঠিক নিয়মটা কেউ দেয় না। তাইলে কয়লা তুললে তো তুলতেছ নাকি? হ্যাঁ তুলতেছ দেখি,
পাইছি কটা কয়লা লইলাম। এই যে
ও মেলাডি
ওই এটা তো মানুষের হাড্ডি দেখি তুই একবার মিরা গেছে
এটা হাড্ডি, এই যে এটা নাও, ওই কয়লার দরকার নাই, এটা নাও।
এটা লাগবে। হ্যাঁ, উনকে আমি আর একটা বড় একটা ভাঙলাম।
আর আর কয়েকটা যদি পাও সেটা দেখোছেন।
আচ্ছা আছে, আমি ইয়ে করলাম আর
এই যে যে হয় এই তো কাম, এটা না, এই কিবা তুমি এটা ধরো, ওটা না, এটা দাও, হাড্ডি নাও খালি, ওইলে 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 অনর্গল পাওয়া যায়, ওই কয়লাও পাওয়া যাবে, এটি আসলে পাওয়া যাবে।
না না আর একটা ফেলে দিছে। এটা তো মরা গুতানা বাসার ওস্তাদ, মরা গুতানা বাসার না?
হ্যাঁ
আরে না, ওইটা না, মরা ওটা নিয়ে
না না এটা না, মরা গুনা বাতায় আমরা থবি না, মরা গুতা বাস নদীর মধ্যে গাড়ি খেয়ে দিবি।
ওই গাড়ি দেওয়ার পরে নাকি সব এটা আমি ভাঙছি, এটা দেখো আমি ওই হাত দিয়ে ভাঙলাম, গুঁড়ো করলাম।
হ্যাঁ
আর আরো
হেই ঘুরা করলে কে নাকি মোর কয়লা মনে করছি ওটা?
আমি করছি, হ্যাঁ আমি করছি কি ব্যাপার এটা হয়, এটা আমি গুঁড়ো করলাম, এটা
ওটা নাও, ওই খালি এইটা নাও, হাড়গুলা নাও,
দেখি আরো পাই নাকি।
হাড় ছাড়বে না, হাড়ের খুব দরকার। তো এখন আমরা শ্মশানের কাজটা শেষ করি না, এখানে শ্মশানে প্রথমে শ্মশানটা জাগাবো, জাগানোর পরে কিছু জিনিসকে আহ্বান করার পরে, হাজির করার পরে তারপর আমাদের কাজটা আমরা করব, করার পরে এখান থেকে আমরা বিদায় নেব। কারণ আজকের দিনটা অনেক শুভ দিন আমাদের ক্ষেত্রে। তো এই দিনের ভিতরে আমাদেরকে অন্ততপক্ষে মন্ত্রতন্ত্র এগুলো আমাকে আজকে যদি জপ নাও করতে পারি অন্ততপক্ষে সাতবার করে জপ করে দিয়ে দেবো। এই শ্মশানে আমরা বহুত কাজ করছি, তো চিহ্নগুলা নাই, মাটির তলনে কিছু পুঁতছি তো ওগুলো চিহ্ন নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। এর পরবর্তী তার একটা ভিডিও দেবো, এই ভিডিওটা আপনারা দেখেন সবাই মিলে, ইনশাল্লাহ ভালো লাগবে।